দেখুন গাইজ, স্টান্ট করতে নিয়ে আমার বাইকটাকে একদম শেষ করে দিল, চূর্ণ বিচূর্ণ করে দিল। সে স্টান্ট পারে না, কিন্তু সে দাবি করছে সে নাকি বাংলাদেশের number one bike stunt rider. তারপর দেখতে পাচ্ছেন সে একটু পর পর বাইকটা ফেলে দেয়, একটু পর পর এই করে সেই করে। আমি তাকে বললাম তুমি কি পারো কি না? সে বললো যে আমি হ্যাঁ বাইক চালাতে পারি, ভাই বাইক এমন স্ট্যান্ড করি যা বাংলাদেশে কেউ জানে না।
পিছে চাকাটা ঘুরবো যদি ব্রেকটা ধরে চাপ মারস।
তারপর আমি তাকে একশো বার জিজ্ঞাসা করলাম, সে বলতেছে হ্যাঁ পারে, সে এরকম করতে পারে, সে হুইলি মারতে পারে, সে বাইক দিয়ে বাইক চার পাঁচটা রাউন্ড মারতে পারে, তারপর পিছনের চাকা ঘোরাতে পারে, তারপর বাইকে অনেক কিছু করতে পারে।
এমনি না, এমনি না, বরাবর করে। হ্যাঁ, অস্থির।
দেখতেই পাচ্ছেন সে এটি বলতে বলতে আমার বাইকটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিছে, কিন্তু সে আসলে কিছু পারে না। কিন্তু সে দাবি করে সে বাংলাদেশের নাম্বার ওয়ান স্ট্যান্ড রাইডার।
বরাবর বরাবর কর।
বাকিটা আপনারা কমেন্টে বলে যান, সে কি আসলে বাংলাদেশের এক নাম্বার স্ট্যান্ড রাইডার নাকি সে ভুয়া চাপাবাজ, সেটা আপনারা অবশ্যই কমেন্টে কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর রাইডিং, ভয়ঙ্কর রাইডিং।
আর যারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
দেখতেই পাচ্ছেন কি করতেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন রাইডার।